নমস্কার, আমি DT Shaili Mondal Das, naturally disease cure specialist. আজ আমার আলোচনার টপিক হলো ভাইরাস জ্বর। চারদিকে আমরা যখনই শুনছি ঘরে ঘরে শুধু ভাইরাস জ্বর, শিশুরা এবং বড়রাও কিন্তু আক্রান্ত হচ্ছেন এবং সেই জ্বর দেখা যাচ্ছে কি যে 10 দিন পর্যন্ত অনেক সময় থেকে যাচ্ছে বা টেম্পারেচারও দেখা যাচ্ছে 102.5, 3, অনেক সময় 4ও উঠে যাচ্ছে। চলুন একটু দেখে নিই যে ভাইরাস জ্বরটা কী ডিটেলে।
ভাইরাস জ্বরের সময় শরীর দুর্বল থাকে এবং হজম ক্ষমতাও কমে যায়। তাই এমন কিছু খাবার আছে যা এই সময় খেলে অস্বস্তি বাড়ে, জ্বর বাড়াতে পারে বা সেরে উঠতে বেশি সময় লাগে। ভাইরাস জ্বরের সময় যেসব খাবার এড়িয়ে চলবেন সেটা হলো বেশি ফ্রায়েড ফুড বা বেশি তেল মশলাযুক্ত খাবার, যেমন পরোটা, লুচি, ফাস্টফুড, পকোড়া, কারণ এগুলি হজমে সমস্যা করে এবং পেট গরম বাড়ায়। ঠান্ডা খাবার ও ঠান্ডা জলযুক্ত খাবার, যেমন ফ্রিজের জল, আইসক্রিম, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্ক, এগুলো কিন্তু গলা ব্যথা বা কাশির সমস্যা বাড়ায়, অর্থাৎ এই ধরনের খাবার কিন্তু বর্জনীয়। খাসির মাংস, ননভেজ আইটেম, এই ধরনের খাবার, বিরিয়ানি, কাবাব, গ্রেভি মাংস, তেলতেলে করে চিকেন মাংস, এই ধরন মাংস কিন্তু হজম করা কঠিন এবং শরীরের গরমও বাড়ায় এবং ক্লান্তি বাড়ায়। বাজারের প্যাকেটজাত জুস ও প্রক্রিয়াজাত খাবার, যেমন বোতলে করে এখন ফলের রস পাওয়া যায়, ইনস্ট্যান্ট নুডলস, চিপস এবং হলো কি যে প্যাকড ফুড, এই ধরনের খাবারে কিন্তু সংরক্ষণকারী কেমিক্যাল থাকে যা শরীরের ওপর চাপ ফেলে। দুধ ও দুগ্ধজাত পণ্যের সতর্কতা, যেমন ঠান্ডা দুধ, পনির, কাস্টার্ড, অনেকের ক্ষেত্রেই এগুলো কফ তৈরি করে, তবে যদি সহ্য হয় গরম দুধ চলতে পারে। মিষ্টি ও মিষ্টি জাতীয় খাবার, যেমন রসগোল্লা, মিষ্টি দই, চকলেট, বেশি চিনিযুক্ত খাবার শরীরের ইনফ্লামেশন বাড়ায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়। ক্যাফেইনযুক্ত ও এনার্জি ড্রিঙ্কস, যেমন কফি, এনার্জি ড্রিঙ্কস শরীরে ডিহাইড্রেট করে ও ঘুমের সমস্যা করতে পারে।
আমরা দেখলাম ভাইরাস জ্বরের সম্বন্ধে। আপনি যদি আপনার বাচ্চার ডায়েটের দরকার হয় যে ভাইরাস জ্বরের সময় আপনি কি কি করবেন বা কি কি প্রিকশন নেবেন, তাহলে কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইন কনসালটেশন বা অফলাইন কনসালটেশন করতে পারেন। আমরা কিন্তু আপনাকে পুরোপুরিভাবে গাইড করব। নমস্কার।